মাধ্যমিক পাশদের এগারোশো একষট্টি কনস্টেবল ট্রেডসম্যান নিয়োগ। কর্মবার্তা নিউজ ব্যুরো, আগরতলা। সিআইএসএফ বা সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগের জন্য অনলাইনে দরখাস্ত জমা নেওয়া হচ্ছে। শূন্যপদ এক এক ছয় একটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ, বয়স আঠারো মাইনাস তেইশ বছর, সংরক্ষিত ক্ষেত্রে নিয়মানুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ তেসরা এপ্রিল। র্যালি, পরীক্ষা ও ইন্টারভিউর কেন্দ্র ও তারিখ বল লেটারে জানানো হবে। বিস্তারিত খবর হল, কনস্টেবল ট্রেডসম্যান পদে মোট এগারোশো একষট্টি জন কনস্টেবল নিয়োগ করবে সি I S F বা সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে। কেবলমাত্র ভারতীয় তরুণ প্রার্থীরাই আবেদনের যোগ্য। মোট শূন্যপদ এগারোশো একষট্টিটির বিস্তারিত বিভাজন পেয়ে যাবেন এদের ওয়েবসাইটে। তবে এর মধ্যে কনস্টেবল কুক হিসেবে শূন্যপদ চারশো তিরানব্বইটি। এর মধ্যে পুরুষদের জন্য চারশোটি এবং মহিলাদের জন্য চুয়াল্লিশটি, এক্স সার্ভিসম্যান ঊনপঞ্চাশটি শূন্যপদ। কনস্টেবল কোবলার হিসেবে শূন্যপদ নয়টি। এর মধ্যে পুরুষদের জন্য সাতটি এবং মহিলাদের জন্য একটি, এক্স সার্ভিসম্যান একটি শূন্যপদ। কনস্টেবল টেইলর হিসেবে শূন্যপদ তেইশটি। এর মধ্যে পুরুষদের জন্য উনিশটি এবং মহিলাদের জন্য দুইটি, এক্স সার্ভিসম্যান দুইটি শূন্যপদ। কনস্টেবল বারবার হিসেবে শূন্যপদ একশো নিরানব্বইটি। এর মধ্যে পুরুষদের জন্য একশো তেষট্টিটি এবং মহিলাদের জন্য সতেরোটি, এক্স সার্ভিসম্যান উনিশটি শূন্যপদ। কনস্টেবল ওয়াশারম্যান হিসেবে শূন্যপদ দুইশো বাষট্টিটি। এর মধ্যে পুরুষদের জন্য দুইশো বারোটি এবং মহিলাদের জন্য চব্বিশটি, এক্স সার্ভিসম্যান ছাব্বিশটি শূন্যপদ। কনস্টেবল সুইপার হিসেবে শূন্যপদ একশো বাহান্নটি। এর মধ্যে পুরুষদের জন্য একশো তেইশটি এবং মহিলাদের জন্য চৌদ্দটি, এক্স সার্ভিসম্যান পনেরোটি শূন্যপদ। কনস্টেবল কার্পেন্টার হিসেবে শূন্যপদ নয়টি। এর মধ্যে পুরুষদের জন্য সাতটি এবং মহিলাদের জন্য একটি, এক্স সার্ভিসম্যান একটি শূন্যপদ। একইভাবে পেইন্টার, ইলেকট্রিশিয়ান, মালি, ওয়েল্ডার, চার্জ মেকানিক, এটেন্ড্যান্ট ইত্যাদি পদের বিভাজন জানতে এদের ওয়েবসাইট দেখে নিতে হবে। পুরুষ মহিলা প্রার্থী, এসসি, এসটি, ওবিসি, জেনারেল যে কেউ এর জন্য আবেদন করতে পাবেন। মাধ্যমিক পাশ প্রার্থীরা সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই সার্টিফিকেট থাকলে, দক্ষতার প্রশংসাপত্র থাকলে আবেদন করতে পারেন। সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট অর্জন হলে অগ্রাধিকার পাবেন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশদের ক্ষেত্রে স্টেট বোর্ড, সেন্ট্রাল ছাড়া অন্য কোনো বোর্ডের এডুকেশনাল সার্টিফিকেট হলে তার সাথে এডুকেশনাল সার্টিফিকেটটি যে ম্যাট্রিক ক্লাস দশ এর সমতুল্য সে সম্বন্ধে ভারত সরকারে দেওয়া ডিক্লারেশন দিতে হবে। বয়স হতে হবে পয়লা অগাস্ট দুই হাজার পঁচিশ তারিখের হিসেবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। সংরক্ষিত ক্ষেত্রে তফসিলি প্রভৃতি প্রার্থীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর ও প্রাক্তন সমরকর্মীরা সরকারি নিয়মে বয়সের ছাড় পাবেন। মূল মেট্রিক্স লেভেল মাইনাস তিন অনুযায়ী একুশ হাজার সাতশো মাইনাস উনসত্তর হাজার একশো টাকা। এছাড়া সঙ্গে কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাসমূহও রয়েছে। শারীরিক মাপজোক হতে হবে। ত্রিপুরা সহ পূর্বোত্তরের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতায় অন্তত একশো পঁয়ষট্টি সেমি, তফসিলি উপজাতিদের ক্ষেত্রেও একশো বাষট্টি দশমিক পাঁচ সেমি। বুকের র ছাতিনা ফুলিয়ে ছাতিনা ফুলিয়ে ও ফুলিয়ে যথাক্রমে আটাত্তর হাজার তিনশো তিরাশি সেমি, তফসিলি উপজাতিদের ক্ষেত্রে ছিয়াত্তর ও একাশি সেমি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতায় অন্তত একশো পঞ্চান্ন সেমি, তফসিলি উপজাতিদের ক্ষেত্রেও একশো পঞ্চাশ সেমি।
ওজন হতে হবে বয়স ও উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। দৃষ্টিশক্তি হতে হবে দুব্বে ক্ষেত্রে অন্তত ছয়ের ছয়শো ছত্রিশ নয়। চশমা থাকলে চলবে না। দরখাস্ত করবেন কেবলমাত্র অনলাইনে এদের ওয়েবসাইটে লগ অন করে। আগের থেকে নিজের সই ও পাসপোর্ট মাপের জেপিজি ফরম্যাটের একশো বাই একশো কুড়ি পিক্সেলের ফটো আট বি গ্রে স্কেলে স্ক্যান করে রাখবেন। পরীক্ষার নির্ধারিত ফি পাঠাবেন ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে। এসসি, এসটি, শারীরিক প্রতিবন্ধী, প্রাক্তন সমরকর্মী অথবা যে কোনো মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এই এক্সাম ফি লাগবে না। তবে ইমেইল আইডি তৈরি করা, ফটো সিগনেচার স্ক্যানিং, অনলাইনে দরখাস্ত ফিল আপ, পরীক্ষার ফি জমা দেওয়া, ব্যাংকের কমিশন, প্রিন্ট আউট বের করে রাখা, অ্যাডমিট কার্ড ডাউনলোড করা ইত্যাদির যাবতীয় খরচ প্রার্থীকেই বহন করতে হবে। অনলাইনে দরখাস্তের প্রয়োজনীয় নিয়ম নির্দেশ সাইটেই পাবেন, তবে দরখাস্ত করতে হবে তিন এপ্রিলের মধ্যে, অর্থাৎ শেষ তারিখ তেসরা এপ্রিল। অনলাইনে দরখাস্ত পাঠানো, দরখাস্ত পূরণ করার কৌশল, ইন্টারনেটের মাধ্যমে পরীক্ষার ফি পাঠানো, লিখিত পরীক্ষার বিস্তারিত সিলেবাস এবং বিগত সময়ে এ ধরনের বিভিন্ন পরীক্ষার প্রশ্নোত্তর সম্পর্কে আরও বিস্তারিত তথ্য ঘরে বসে মুহূর্তের মধ্যে হাতের মুঠোয় পেতে কর্মবার্তা নিউজ ব্যুরো অফিসের হোয়াটসঅ্যাপ নয় চার তিন ছয় এক দুই শূন্য তিন শূন্য পাঁচ নম্বরে হাই হ্যালো লিখে মেম্বারশিপের জন্য আবেদন করতে পারেন। প্রয়োজনে আগরতলার জগন্নাথ বাড়ি রোডস্থিত কর্মবার্তা অফিসে সরাসরি যোগাযোগ করে আজই আপনার নাম ও হোয়াটসঅ্যাপ নম্বর রেজিস্ট্রেশন করিয়ে নিন। মুহূর্তের মধ্যে রাজ্য এবং দেশের সমস্ত চাকরির আপডেট খবর, চাকরি পরীক্ষার ফলাফলের খবর, অ্যাডমিট কার্ডের খবর এবং চাকরির সমস্ত ঘোষিত বিজ্ঞাপন বা জব অ্যালার্ট পেয়ে যাবেন আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে। দরখাস্ত সাবমিট হয়ে গেলে রেজিস্ট্রেশন কপির প্রিন্ট আউট নিজের কাজে রাখবেন, তা কিন্তু আবার কোথাও পাঠাতে হবে না। যোগ্য প্রার্থীদের কল লেটার পরীক্ষার এক সপ্তাহ আগে এদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। প্রার্থী বাছাই হবে প্রাথমিকভাবে নথিপত্র যাচাই, শারীরিক মাপজোক, শারীরিক সক্ষমতার পরীক্ষা, ট্রেড টেস্ট, লিখিত পরীক্ষা ও ডাক্তারি পরীক্ষার মাধ্যমে। শারীরিক সক্ষমতার পরীক্ষায় থাকবে পুরুষদের ক্ষেত্রে ছয় মিনিট ত্রিশ সেকেন্ডে ষোলোশো মিটার দৌড়, মহিলাদের ক্ষেত্রে চার মিনিটে আটশো মিটার দৌড়। পরে নথিপত্র যাচাই, শারীরিক মাপজোক ও ট্রেড টেস্টের জন্য ডাকা হবে। প্রথম ফেজের পরীক্ষায় সফলদের ডাকা হবে লিখিত পরীক্ষার জন্য। পরীক্ষার বিস্তারিত সিলেবাস ও নম্বর বিন্যাস পেয়ে যাবেন এদের ওয়েবসাইটে। প্রার্থী বাছাই হবে শারীরিক সক্ষমতার পরীক্ষা, ট্রেড টেস্ট, লিখিত পরীক্ষার মাধ্যমে। তবে কার কবে পরীক্ষা তা জানিয়ে দেওয়া হবে কল লেটারের মাধ্যমে। একশো নম্বরের অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের, তাতে থাকবে চার পেপার, প্রতিটিতে পঁচিশটি প্রশ্ন, পঁচিশ নম্বর। সব পেপারেই আলাদা আলাদাভাবে সফল হতে হবে। নেগেটিভ মার্কিং থাকবে, প্রতিটি ভুলের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর, অর্থাৎ চারটি ভুলের জন্য এক নম্বর খোয়াতে হবে। একশো কুড়ি মিনিটের পরীক্ষা, লিখন সহকারী নেওয়া দৃষ্টি প্রতিবন্ধীরা নির্দিষ্ট কিছু সময় অতিরিক্ত পাবেন। ত্রিপুরার প্রার্থীদের জন্য পরীক্ষাকেন্দ্র প্রয়োজনে আগরতলায়ও হতে পারে।